এই ট্রেনটি রাজবাড়ী থেকে ভাঙ্গা এবং ভাঙ্গা থেকে ভাঙ্গা কমিউটার নামে ঢাকা যেত। এই ট্রেনটি আজ ষোলো আট দু হাজার চব্বিশ চলে যাচ্ছে চিরবিদায় নিয়ে রাজবাড়ী থেকে। এটি আর রাজবাড়ী ঢাকা রুটে আর চলাচল করবে না, আর দেখা যাবে না এই গাড়িটি। চন্দনা এক্সপ্রেস ট্রেন রাজবাড়ী থেকে চলে যাচ্ছে, আপনার অনুভূতি কি?
এই এতদিন চলছে, এই তেলের খরচ হয় না, বুঝছেন? সরকারের বহুত লস গেছে, টিকিট কাটে না কেউ ঠিক মতো। এখন এই ট্রেন এখন এখন ওই শাটেলের সাথে চলে যাচ্ছে, রাজবা রাজবাড়ি থেকে রাজশাহী চলে যাচ্ছে।
চলে যাচ্ছে
আমার
আমাদের বুকটা খালি, এই চন্দনা গাড়ি এক্সপ্রেস ট্রেন চলে যাচ্ছে রাজবাড়ী থেকে,
আমাদের বুকটা খালি করে এই চন্দনা গাড়ি এক্সপ্রেস ট্রেন চলে যাচ্ছে রাজবাড়ি থেকে।
রাজবাড়ী থেকে।
আমি।
চন্দনা গাড়ি রাজবাড়ী থেকে চলে যাচ্ছে, আপনার অনুভূতি কি?
আসলে একটা কথা বলতে গেলে যে ট্রেনটা দিছিল, পরবর্তীতে যে অফ থাকার কারণে ট্রেনটা চলে যাচ্ছে। ট্রেনে আসলে তেমন একটা যাত্রী হতো না, ট্রেনের ট্রেনটা লস, সরকারের লস, আমাদের প্রশাসনের লস। আমরা যারা ইয়ে করতেছিলাম, তো একটা গাড়ি বাড়ছিল রাজবাড়ি থেকে ঢাকা যাইতো, ভালো লাগতো, একটা ট্রেন ট্রেন চলাচল করতো। কিন্তু এখন দেখতেছি যে ট্রেনটা প্রশাসন সরকারের লসের কারণে এটা বন্ধ করে দিয়েছে।
সরকারি লস,
এটা এমটি র্যাক হিসেবে রাজশাহীতে টুঙ্গিপাড়া এক্সপ্রেসের সাথে রাজশাহীতে চলে যাচ্ছে। আর কি বলবো, এটা আসলে যাত্রী না হওয়ার কারণে এই আসলে ট্রেনটা চলে যাচ্ছে। আর যাই হোক, আশা করি পরবর্তীতে আরো ট্রেন দেবে।
যাত্রী হইতো না, কারণ কি?
কারণ আসলে সকাল অনেক অনেক সকালে ট্রেনটা ছাড়তো, সকাল পাঁচটায় এসে ট্রেনটা হলো ফরিদপুরে স্টপেজ নাই, একবারে ভাঙা যায়, দুই তিন ঘন্টা বসে থাকতো এখানে। এভাবে যাত্রী তো হয় না একবারে, মানে আসলে কি বলবো বা আর ট্রেনটা দিছিল সকালের উপকারের জন্য, সকালে সকলে সকালে মানে আপনার হলো সকলের উপকারের জন্য দিছিল, কিন্তু যাত্রী ভাইরা তেমন এটা অত সকালেও যাত্রী পাওয়াটাও টাফ, এক্ষেত্রে সেই জন্য চলে যাচ্ছে।
চলে যাচ্ছে।
এখন পরবর্তী নির্দেশ এখন না পাওয়া পর্যন্ত এটা চলবে না, এটা রাজশাহীতে গমন করবে আর কি।
ধন্যবাদ আপনার মতামত পেশ করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন চন্দনা গাড়ি এক্সপ্রেস ট্রেন রাজবাড়ী থেকে চিরবিদায় নিয়ে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত রাজশাহীর উদ্দেশ্যে চলে যাচ্ছে।